জুলাই সনদের খসড়া এবং ড্রাফট আমাদের সকলের কাছে উপস্থিত। সেই জুলাই সনদে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ব্যাপারে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্য প্রতিষ্ঠিত হয়েছে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কিভাবে গঠিত হবে সেই একটা ফর্মুলার ব্যাপারেও জুলাই সনদের মধ্যে বিস্তারিত আলোচনা রয়েছে। জুলাই সনদের মধ্যে ত্রয়োদশ সংশোধনীতে শুধুমাত্র বিচার বিভাগ থেকেই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা করার যে নিয়ম ছিল সেখান থেকে বেরিয়ে এসে বিচার বিভাগের উপর নির্ভরশীল না থেকেই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান নিয়োগের ব্যাপারে সরকারি দল, প্রধান বিরোধী দল এবং দ্বিতীয় বৃহত্তম বিরোধী দল তাদের সকলের সম্মিলনে ঐক্যমতের ভিত্তিতে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টাদেরকে বাছাই করার একটা কমিটির ব্যাপারে ফর্মুলা জাতীয় সনদের মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে। আমরা দেখেছি জুলাই সনদের মধ্যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তনের প্রক্রিয়া হিসেবে র্যাঙ্ক চয়েস ভোটিং এর কথা বলা হলেও বিএনপি সেই র্যাঙ্ক চয়েস ভোটিং এর মধ্যে তারা নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছেন। আমরা সরকারের কাছে এর আগেও আহ্বান জানিয়েছি যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পূর্বেকার মতো করে নয়, বরং জুলাই সনদে যেভাবে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার কথা প্রবর্তনের কথা বলা হয়েছে ঠিক তেমন প্রক্রিয়াতেই তত্ত্বাবধায়ক সরকার বাংলাদেশে প্রবর্তন করতে হবে। যদিও আজকে রায়ের মধ্য দিয়ে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনঃস্থাপনের কথা বলা হয়েছে সেটা প্রসপেক্টিভ ইফেক্ট দেওয়া হয়েছে, অর্থাৎ পরবর্তীতে সরকার গঠনের সময়টাতে তার আগে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার প্রয়োজন হলেও ঠিক এই সময়টাতে আর তত্ত্বাবধায়ক সরকারের প্রয়োজনীয়তার জায়গা আজকে রায়ের মধ্যে উল্লেখ করা হয় নাই এবং সেটাই সব থেকে বিবেচনা প্রসূত এবং সঠিক সিদ্ধান্ত বলে আমরা মনে করি। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে গঠিত হয়েছে সেটা বাংলাদেশে একটা নজিরবিহীন ঘটনা। বাংলাদেশের ছাত্র জনতা সকলের রক্তের মধ্য দিয়ে এই তত্ত্বাবধায়ক সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। সে অন্তর্বর্তীকালীন সরকারের গঠিত ঐক্যমত্য কমিশনে তত্ত্বাবধায়ক সরকারকে ফিরিয়ে নিয়ে আসার ব্যাপারে যে প্রক্রিয়ার ব্যাপারে আমরা সম্মত হয়েছি, জুলাই সনদে যে প্রক্রিয়ায় তত্ত্বাবধায়ক সরকারকে ফিরিয়ে নিয়ে আসার কথা বলা হয়েছে, সামনের দিনে তত্ত্বাবধায়ক সরকারকে সে প্রক্রিয়াতেই গঠন করতে হবে। এই আহ্বান এবং এই বাধ্যবাধকতার কথা জানিয়ে আমরা আমাদের আজকের যে রায় সেটাকে আমরা স্বাগত জানাচ্ছি।